গাছগুলিতে পানি দেওয়া হয় নাই, পানি না দেওয়াতে গাছগুলি কেমন ই হয়ে পড়ছে, পাতাগুলি শুকায় শুকায় গেছে। সামরিনও ঘুম থেকে উঠে গেছে। কি করো তুমি?
এখন কি দুধ দিব? ফারিক দুধ দিব? হ্যাঁ এখন দিয়ে দিব। আসো আমার কাছে আসো। তাহলে টিভি টিভি কি করবা? টিভি দেখ বন্ধ করে দিছো? ঠিক আছে, তাহলে দুধ দিয়ে দেই।
গাছগুলিতে পানি দেওয়া হয় নাই, পানি না দেওয়াতে গাছগুলি কেমন ই হয়ে পড়ছে, পাতাগুলি শুকায় শুকায় গেছে, সবগুলি পাতা ঝুলে পড়ছে। এখন পানি দিয়ে দিতে হবে। গাছের গোড়াও একদম শুকায় গেছে, সবগুলি গাছের গোড়া শুকায় গেছে। আরে তো বারান্দা ভর্তি কাপড় দিয়ে, এদিকে আমার কাছেও আছে ধোয়া কাপড়। এখন এইগুলি উঠাই নিব, আবার আমার হাতের গুলি নেড়ে দেবো। এখানে বারান্দায় জায়গা কম হওয়াতে একসাথে অনেক কাপড় নাড়া যায় না, পুরো বারান্দা ভর্তি কাপড় দিয়ে। কাপড়গুলি উঠানো হয়ে গেছে, আর বাকি যে কাপড়গুলি ছিল ওগুলি এখানে দিয়ে দিলাম, শুকায় যাবে। আর এখানে নিয়ে আসলাম বালতি ভরে পানি, সবগুলি গাছের গোড়া শুকানো, একটু বেশি করে পানি দিতে হবে। একদিন একটু পানি না দিলেই গাছের গোড়া একদম সাদা হয়ে যায়। পাতাগুলি কিভাবে ঝুলে পড়ছে, সব গাছের পাতা ঝুলে পড়ছে। গাছে পানি দিয়ে চলে আসলাম ঘরে। আর এতগুলি কাপড় হলো, কাপড়গুলিকে এখন ভাঁজ করে নিব। এক বালতি পানি নিয়ে গেছি গাছে দিতে, পুরো বালতির পানিটাই লাগছে। আজকে অনেকখানি পানি লাগলো। জানলাটা খুলে দেই। এখানে যে চা খেয়ে এভাবে রেখে দিছি। পুরো ঘরটা গোছাতে হবে। টিভির টলিটার উপর এত ধুলা পড়ছে।
আমি এখানে রান্না করার জন্য ডিম সিদ্ধ বসা দিলাম, আর একটু ডাল ভিজায় রাখবো। ডিম ভুনা করবো আর ডাল চচ্চড়ি করবো। ডালটা একটু ভিজানো থাক। আমি আগে এই ঘরটা গুছায় নেব। মানি প্লান্ট গাছটাও পানি দেওয়া লাগবে, পানি শুকায় গেছে, অনেক পানি শুকায় গেছে। গাছটাকে আগে ধুয়ে দিই। এখানে কিছুক্ষণ থাক, পরে উঠে নিব। ততক্ষণে আমি এই ঘরটা পরিষ্কার করে নিই। সব ফার্নিচারের উপর ধুলা পড়ছে, সবগুলি মুছতে হবে। আমার প্রচুর ঠান্ডা লাগছে, এই জন্য কোনো পানিতে হাত দিতে মন চায় না। পানি পড়ে গেছে। আগে কাপড়গুলি ভাঁজ করে নেই, তারপর ফার্নিচারগুলি মুছে ঘরটা ঝাড়ু দিয়ে দিব। আজকে আবার অনেকগুলি কাপড় আছে, এগুলিও ধুইতে হবে। আজকে আর ঘর মুছবো না, শুধু ঘরটা ঝাড়ু দিয়ে দিব। পুরো ড্রয়িং রুমটা গোছানো হয়ে গেছে, সবগুলি ফার্নিচারও মুছে নিছি। তারপর ঘরটাও ঝাড়ু দিয়ে দিলাম। এখানে মানি প্লান্ট গাছটাও এনে দিছি, পানি ঝরে গেছে গাছের থেকে, জায়গা মতো রেখে দিলাম। এই রুমটা এখনো গোছানো হয় নাই, ওদিকে সামরিন ফারিক ঘুমায় আছে। এখান থেকে আমি রান্নাটাও বসাই দিছি, ডিম সিদ্ধ হয়ে গেছে। আর চুলায় দিয়ে দিলাম ডাল চচ্চড়ি। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। তো বক্সে করে রেখে দিছি ধনে পাতা।
একদম ভালো আছে, কিচ্ছু হয় নাই। এখন ডিমগুলি ছুলে নেই। এদিকে থালা বাসন আছে অনেকগুলি, এগুলি ধুতে হবে। এখানে কালকে লবণের কৌটোটা ধুয়ে রাখছিলাম, লবণটা ঢালতে হবে। ডাল চচ্চড়িটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামায় রাখছি। এখানে ডিমগুলিও ভেজে নিচ্ছি, একটু লাল করে ভেজে নিলাম। চুলায় বেশি করে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষায় নিব। পেঁয়াজটা ভাজা হলে সমস্ত মশলা দিয়ে দিব, দিয়ে তারপর মশলাটা ভালো করে কষায় নিব। রান্না শেষ। এখানে যে ডিম ভুনা করে নিছি, আর এখানে ডাল চচ্চড়ি। এখন আমি বেসিনটা পরিষ্কার করব, এগুলি সব ধুয়ে নিব আর রান্নাঘরটাও পরিষ্কার করে নিব। চুলা মুছা হয়ে গেছে, এখন এই থালা বাটিগুলি ধুয়ে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিব। ভাতটা আর একটু পরে বসাবো, একটু গরম পানি বসাই দিব সামরিরে গোসল করানোর জন্য। পরে গোসল করায় পরে ভাত বসাবো। এখনো অনেক সময় আছে, আজকে অনেক তাড়াতাড়ি রান্না করা শেষ। এই পাশে সামরিনও ঘুম থেকে উঠে গেছে। কি করো তুমি? কেক খাচ্ছ? উঠে বসে বসে খাও মা, শুয়ে শুয়ে খাইতে হয় না, বসে বসে খাও। আম্মু গরম পানি দেই, হ্যাঁ, তারপর গোসল করা দেবো। কালকে তো তুমি গোসল করো নাই, কই কালকে ড্রেস হয়ে যে পরে আসো, দেখছো তো গোসল করো নাই।
ওটা হলো মানুষের ঘর,
যাই হোক তুমি গোসল তো করো নাই।
দুটো মানুষের ঘর।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, খাও আগে, কেক শেষ করো, কেক শেষ করো। এই তো চুলায় ভাত বসে দিলাম, ভাতটা বলক এসে পড়ছে। ফারিককে এক পাতিল গরম পানি করে দিয়ে তারপরে ভাত বসায় দিছি। ফারিক গেছে গোসল করতে ঘুমেতে উঠে। আর এদিক দিয়ে রুমটাও গুছায় নিলাম, ঘরটাও ঝাড়ু দিয়ে দিছি। এখানে কিছু জুতা আছে, জুতাগুলো এখন রাখতে হবে। আজকে বারান্দাটা অনেক ময়লা।
ফারিকের এই স্কুল জুতাটা ধুতে হবে, জন্য এদিকে রেখে দিছি। এখন তো স্কুল বন্ধ, এখন তো আর লাগবে না। আর এই জুতাগুলি উঠায় রাখতে হবে। আজকে আর বারান্দা মুছবো না। ফারিক ঢুকছে গোসল করতে। আর তোমার কি গোসল করা লাগবে না? পুরো ঘর গোছানো হয়ে গেছে, এই সাইডটাও গোছানো হয়ে গেছে। এই রুমটা তো আগেই গুছায় রাখছি। দেখি চুলার ভাত কি অবস্থা। এই তো ভাত হয়ে গেছে। এখন সামরিনের জন্য একটু গরম পানি বসাই দিব। আগে এক পাতিল কইরা ফারিকরে দিছি গোসল করতে। ফারিকও কালকে গোসল করে নাই, সামরিনও কালকে গোসল করে নাই। সামরিন কি করো তুমি? কি এখন ঘুমাবা? হুম, ঘুমাবা? ঘুমাবা না? আরো পরে ঘুমাবা? আচ্ছা, তা টিভি দেখো। আমাদের রাত্রের খাওয়া দাওয়া শেষ।
আমার লাইফ
প্রতিদিনের মতো এখানে দুধ জাল দিয়ে রাখছি, আর এখান দিয়ে সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে।
আমি তো তার সাথে খেলতে পারবো।
হ্যাঁ পারবা।
আমার রাইসে চুপে চুপে খেলতেছে।
এখানে সাফারি গেমস খেলতেছে।
কি করে?
কি গেমস খেলো?
Oh my God.
হুম, মাই গড। রাত্রে সবার খাওয়া দাওয়া শেষ।
আম্মু
এখন কি দুধ দিব?
না,
ফারিক দুধ দিব? হ্যাঁ এখন দিয়ে দিব? আচ্ছা ঠিক আছে। তোমাকে দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, খেলবো না।
হ্যাঁ কেন, আরো খেলবা? ঘুমাবা কখন
Um, I don't know.
জানো না? বাজে দিয়ে দেখো তো। এটা কার বাইক বলো তো? এটা তোমার দাদার বাইক। ও তোমার বাইক? আচ্ছা দেখি ওঠো তো, তাই কিভাবে চালাই আমি একটু দেখি। তুমি আমার কাছে আসতে পারবা চালাইয়া?
And I chat
আসো তো দেখি। পারোনি?
just not.
Charge নাই? চার্জ দিলে চালাই আসতে পারবা? এটা তো অনেক সুন্দর বাইক না? কি করো?
আমার ক্লাস
তুমি কি আজকে সব লেখা শেষ করছো? হুম, শেষ করো নাই? কেন শেষ করো নাই? হুম, ফারিকের তো ছুটি, তাই না? তোমার তো ছুটি না, তোমার তো আরো কয়েকদিন পড়বে, তারপরে তোমার ছুটি, বুঝছো?
দেবা তোমার ব্যাকে রেখে বসতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ই করি, দুধ দিয়ে দিই। হ্যাঁ, দুধ খেয়ে নাও।
তাই তোমার আমি ঘুমাবো।
ঘুমাবো না কেন?
যখন নারী নাই, যখন আমার নারী আমি করবো তখন
আচ্ছা তাহলে আগে দুধ দিয়ে দিই।
ওকে, তাহলে কিন্তু ঘুমাবো না।
ওকে, আচ্ছা ঠিক আছে, ঘুমানো লাগবে না, চলো আসো আমার কাছে আসো। তাহলে টিভি টিভি কি করবা? টিভি দেখ বন্ধ করে দিছো? ঠিক আছে, তাহলে দুধ দিয়ে দেই, তুমি আর দাদা খেয়ে নাও তাহলে। রামরিন,
আসতেছি।
আচ্ছা ই করো, নাও এখান থেকে একটা তুমি রেড কালারটা তুমি আর ব্ল্যাক কালারটা দাদাকে দিবা।
Thank you.
Welcome. আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে, সুন্দর করে ধরো, এটা সুন্দর করে ধরো। দাদাকে বলো তাড়াতাড়ি খাওয়া শেষ করো। খাও, ওখানে বসো, ওখানে বসে খেয়ে নাও, বিসমিল্লাহ বলে খাবা। খাওয়া শেষ করে দুজনে মগ রাখবা রান্না করে, ঠিক আছে? দুজনের মগ রান্না করে রেখে দিও। ওকে।